নতুন যে সকল রাঁধুনি আপুরা আছেন একদমই পুডিং বানাতে পারেন না, যাদের পুডিং একদমই পারফেক্ট হয় না বা জমে না, অনেকেই দেখি এসে কমেন্ট করেন, আপু আমার পুডিং জমে না কেন, আমি তো সব কিছু ঠিকঠাক মতোই করি, তারপরেও কেন জমে না।
অনেক আজকের
ভিডিওটা তাদের জন্য। পুডিং বানানোর সময় ছোট্ট একটা টিপস ফলো করলেই আপনাদের পুডিংও হবে পারফেক্ট এবং অনেক বেশি টেস্টি। চলুন তাহলে দেখে নেই কিভাবে বানালাম। পুডিং বানানোর জন্য সর্বপ্রথম আমাদের ক্যারামেল বানিয়ে নিতে হবে। ক্যারামেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হয়। কিন্তু আমি আসলে অতটা চিনিও খেতে চাচ্ছি না, তাই আর কি সামান্য পরিমাণ চিনি নিয়েছি ক্যারামেলের জন্য।
জন্য
চিনিটা দিয়ে আমি কিন্তু সামান্য একটু পানি দিয়েছি। অনেকেই দেখি বলে যে চিনির ভিতর পানি দিলে ক্যারামেলের কালার ভালো আসে না, এটা কিন্তু ভুল তথ্য। আসলে সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা করলে কালারটাও সুন্দর হয় আর ক্যারামেলটা খুব সহজেই তেতো হয়ে যায়। আর পানি ছাড়া করলে কিন্তু খুব দ্রুতই কড়া হয়ে তেতো হয়ে যায়।
না
তাই তো গোল্ডেন কালার হয়ে আসলে আমাদের নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা তেতো ভাব চলে আসবে, করে খেতে একদমই ভালো লাগবে না।
এতে
তারপরে নিয়ে নেব ডিম। এখানে আমি একটা বাটিতে ডিম নিয়ে নিয়েছি। আজকে আমি 4টা ডিমের পুডিং বানাবো। আমার ডিম বেশি বড় ছিল না, মোটামুটি মিডিয়াম সাইজের ছিল, তা 4টা ডিমই নিয়ে নিলাম। আর একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটে নেব।
ডিমটাকে
তারপর এখানে নিয়েছি হাফ কাপ মতো চিনি। যেহেতু ক্যারামেলের ভিতর চিনি আছে আর এখানে অত বেশি চিনি দিব না, আর পুডিংটা অতিরিক্ত মিষ্টি হলে আমার কাছে বেশি ভালো লাগে না, তাই আর কি মিডিয়াম মিষ্টি হয় এরকম নিলাম। চিনি আর ডিমটা গলে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
যারা
ভ্যানিলা এসেন্স পছন্দ করেন না বা ভ্যানিলা এসেন্স নেই, তারা হচ্ছে এলাচ পাউডারও দিয়ে দিতে পারেন।
আর
এই যে এখানে যেটা নিলাম এটা হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা চা চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাই হচ্ছে মেইন টিপস যারা একদমই পারেন না তাদের জন্য। আমি কিন্তু কর্নফ্লাওয়ার সবসময় ইউজ করি না, কর্নফ্লাওয়ার ছাড়াই বানাই, কিন্তু খুব দ্রুত যাতে পুডিংটা মোল্ড আউট হয়ে যায়। আর দেখা যায় ঘরে বাচ্চা আছে, এরা ফ্রিজে রেখে মোল্ড আউট করতে গেলে এতটা ধৈর্য তাদের হয় না, বা ফ্রিজ থেকে বের করে খেতে গেলে তাদের ঠান্ডাও লেগে যায়। এই জন্য যেদিন আমি দেখা যাচ্ছে একটু ঠান্ডার সমস্যা থাকে তখনই আমি 1 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করি, এই টিপসটা ফলো করি। এতে করে পুডিংটা চুলা থেকে নামিয়েই মোল্ড আউট করে নেওয়া যায় সঙ্গে সঙ্গে, কোনো ধরনের ঝামেলা বা সমস্যা তৈরি হয় না।
কর্নফ্লাওয়ার
ফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু টেস্টের কোনো পার্থক্য আসে না, টেস্ট বরং আরও অনেক বেশি ভালো আসে। তারপর এই তো পানির উপরে কিভাবে দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন, মাত্র 15 মিনিট সময় লেগেছে আমার পুডিংটা হতে। এই তো দেখেন সাইড দিয়ে একদম ছেড়ে আসতেছে পুডিংটা। তারপরে আমি কিছুক্ষণ ফ্যান ছেড়ে দিয়ে বাতাসে রেখে দিয়েছি। আমি হচ্ছে ফ্রিজে রাখবো না, আমার বাচ্চারা খাবে এই জন্য। তারপরে এই যে মোল্ড আউট করে নিচ্ছি, প্রায় 1 ঘন্টা মতো আমি বাইরে রেখে দিয়েছিলাম। তারপরে যে মোল্ড আউট করে নিচ্ছি, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। এখানে কিন্তু কোনো ধরনের ফিল্টার ইউজ করিনি, এটাই হচ্ছে পুডিংয়ের অর্গানিক কালার। আমি এখন পুডিংটাকে স্লাইস করে নেব।
এই তো স্লাইস করে নিচ্ছি। পুডিংটা কাটিংয়ের এই সময়টা আমার অনেক বেশি ভালো লাগে, জানি না আপনাদের কার কেমন লাগে, খুব বেশি ভালো লাগে, এত স্মুথলি কাটা হয়ে যায়। এই যে কেটে নেওয়া হয়ে গেছে, আমি একটা খেয়ে নিচ্ছি, তার কারণ পুডিংটা খেতে আমার ভালো লাগে।
তারপরে।
আর পুডিং কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো, তার কারণ পুষ্টিকর একটি ডেজার্ট। আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে, এই জন্য প্রায়ই বানিয়ে দেই। তা এই ছিল আজকে আমার পুডিং রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কেমন লেগেছে সেটাও বলে যাবেন। আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।